Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বারটা ছিল শুক্রবার পনেরোই নভেম্বর। আজকে ছিল রাস পূর্ণিমা। আমার এই ছোট্ট রুমে আমি আমার মনের মতো করে পুজো করেছিলাম। কিভাবে কি পুজো করেছিলাম, জোগাড়যন্ত্রী করেছিলাম, সবটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। ভিডিওটা শুরু করেছিলাম ওই বিকেল সাড়ে চারটের দিক করে। তো ঠাকুরের জন্য পায়েস বানাবো বলে প্রথমে ভেবেছিলাম আমার কাছে যে গুঁড়ো আমুল দুধ আছে তা দিয়েই বানাবো, কিন্তু পরে ভাবলাম যে না থাক, আমুল দুধ দিয়ে আর বানাবো না। তো দোকান থেকে দুধ কিনে এনে পায়েসটা করেছিলাম। ঠাকুরের পায়েসটা বানাতে বানাতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আসলে আবার কিছুদিন হয়ে গেল আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আসলে কোনো কাজ যখন আমি কিছু মন দিয়ে করার চেষ্টা করি না, তখনই কিছু না কিছু বাধা আমার সামনে চলেই আসে। যখন ভাবলাম যে ভিডিও না দিয়ে দিয়ে মানে পেজটা একবারে লো হয়ে গেছে, ওয়াচ টাইম মানে পেজটার কিছুই হচ্ছে না, তো প্রতিদিন একটু ভিডিও দিয়ে দিয়ে পেজটা একটু দাঁড় করাবো, ওয়াচ টাইম বাড়াবো, ঠিক সেই সময়ই হলো আমার শরীর খারাপ। এতটা পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছে কি আর বলবো। নিজের যে নিজের কাজটা করব সেই এনার্জিটুকুও আমার মধ্যে নেই, ভিডিও তো দূরের কথা। তো তার কারণে বেশ কিছুদিন হয়ে গেল আবার ভিডিও দিতে পারছি না। ওষুধ খাওয়ার পর কিন্তু অনেকটাই ভালো আছি, তবুও গলা ব্যথাটা একটু আছে। সেটা তোমরা আমার গলার আওয়াজ শুনলেই বুঝতে পারবে যে গলাটা একটু বসা টাইপের। তো পুজোর দিনকে কোথা থেকে জানি না একবার এনার্জি ফুল হয়ে গেল, মানে পুজোর সমস্ত কাজ করে ফেললাম এত শরীর খারাপের পরেও। আসলে পুজো করতে আমি অনেক ভালোবাসি, পুজো করার নাম শুনলে না মনে হয় যেন যে শরীর খারাপ কোথায় উধাও হয়ে গেছে। প্রথমে ঠিক করেছিলাম শরীরটা যেহেতু ভালো নেই দুপুরেই পুজোটা কমপ্লিট করে ফেলবো, কিন্তু দুপুরে যখন সমস্ত জোগাড় করছি তখন বরমশাই ফোন করেছিল। ফোন করে বলল ও আজকে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি সাড়ে ছটার সময় রুমে চলে আসবে। তো সেই দেখে মনটা একটু খচখচ করতে লাগলো যে থাকি তো দুটো মানুষ, আমি একা একা পুজো করে ফেলবো, তো বরমশাই আসলেই পুজো করবো। তার কারণে কিন্তু সন্ধেবেলা করেছিলাম। তো বিকেলে সাড়ে চারটের দিকে বসিয়েছিলাম পায়েস। পায়েসটা রান্না করে গেট কড়ায় অনেকক্ষণ বসেছিলাম। তারপর হঠাৎ দেখছি পাশের বাড়ির আন্টির ছোট্ট পোষা বেড়ালটা আমার গেট গড়ায় আমার পাশে এসে চুপটি করে বসলো। তো তাকে খানিকটাই মাথায় হাত বুলিয়ে আদর করলাম। তারপর ভাবলাম ওকে একটা বিস্কুট দেওয়া যাক। ও মা, বিস্কুট আনতে গেছি ঘরে, এসে দেখছি এই আমাদের গুলকিতে অনেক ইঁদুর ছোটাছুটি করে। তো সেও দেখছি ইঁদুরের পেছন পেছন ছোটাছুটি করছে। তো অনেকক্ষণ ধরে ওকে বিস্কুট দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও আর নিল না, ও সেই ইঁদুরটার পেছনেই পড়ে আছে। তো তারপর কি করব, অনেকক্ষণ ধরেই বসেছিলাম গেট গড়াটায়। তারপর ভাবলাম যে না, বসে থাকলে হবে না, পুজোর জোগাড়টা করে ফেলি। তো চলে এসেছিলাম পুজোর জোগাড় করতে। তো আমার যেহেতু ঠাকুর রাখার জায়গাটা অনেকটাই ছোট, ওখানে ফল প্রসাদ পায়েস ধরবে না, তার কারণে কিন্তু আমি নিচে জায়গা করেছিলাম।
তো নিচে জায়গাটা করে সন্ধে দিয়ে দিয়েছিলাম। সকালবেলাতেই কিন্তু ফুল ফল মালা সব কিছুই কিনে এনেছিলাম। যেহেতু দুপুরবেলা পুজো করবো ভেবেছিলাম, তার কারণে কিন্তু সকাল সকাল গিয়ে সব কিছু কিনে নিয়ে চলে এসেছিলাম। যেহেতু দুপুরবেলা পুজো করিনি, তাই জন্য নকুলদানা দিয়েই ঠাকুরকে দুপুরে পুজো করেছিলাম। এখন কিন্তু মিষ্টি যে কিনে এনেছিলাম সেই মিষ্টি দিয়েই এখন ফুল দিয়ে ঠাকুরকে পুজো করে নিলাম। আর নিচে পুজো কিন্তু বরমশাই আসলেই করব। যখন এখান থেকে চলে যাব তখন কিন্তু অনেক মিস করব। নিজের হাতে সাজানো গোছানো একটা সংসার, নিজের হাতে পুজো করা, সমস্ত পুজোর জোগাড় জান্তি করা, অনেক মিস করব। কিন্তু আমরা মানুষ, সময়ের সাথে সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। তো আজ এখানে তো কাল সেখানে, এই রকম করে চলতে হবে। তো মানুষ তো সবসময় এক জায়গায় থাকে না, তো সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এখন সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে না, যতগুলো পুজো হয়ে যাচ্ছে বাড়ির জন্য প্রচণ্ড পরিমাণে মন কেমন হচ্ছে। তো খালি ভাবছি দেশে থাকলে বরঞ্চ ভালো হতো, কিন্তু দেশে থাকলে আবার মনে হতো যে এই পুজোগুলো বরমশাইয়ের সঙ্গে কাটাতে পারলে অনেক ভালো হতো। কী আর করা যাবে বলো, একদিক তো একদিক স্যাক্রিফাইস করতেই হবে। সন্ধে দিতে দিতে হঠাৎ মনে পড়লো, এ বাবা, পুজোর দিনে আজকে তো আমি আলতাই পরিনি। তো চলে এসেছি সন্ধেটা দিয়ে সোজা আলতা পরতে। আলতাটা কিন্তু আমি দেশ থেকেই নিয়ে এসেছিলাম। এখানে খুব একটা আলতা পাওয়া যায় না, মানে পাওয়াই যায় না, খুব একটা নয়, বলাটা ভুল হবে, পাওয়াই যায় না। তো আমি এখন আলতা পরে নিচ্ছি, যেহেতু কিছু নেই আমি ওই জন্য হাত দিয়েই পরে নিচ্ছি। আর হাত দিয়ে আমি একদম আলতা পরতে পারি না, খুব কষ্ট করেই কিন্তু পরেছি। হাত দিয়ে আলতা পরলে কিন্তু পায়ে কম হাতে আলতা বেশি লাগে, ওই জন্যে হাত দিয়ে একদমই আলতা পরতে চাই না। কিন্তু আলতা পরার মতো এখন আমার কাছে কিছু নেই, ওই জন্য বাধ্য হয়েই আমি হাত দিয়ে আলতাটা পরে নিলাম। আলতাটা পরার পর কিন্তু এখনও পুজোর কিছু কাজ বাকি আছে, ফল কাটা, চন্দন ঘষা, তো ওটাও কমপ্লিট করে রেখে দেবো। ড্রেসটাও চেঞ্জ করতে হবে। বরমশাই সাড়ে ছটায় আসবে বলেছে, ভেবেছি তার আগে সমস্ত পুজোর কাজ রেডি করে রেখে দেবো। তো চলো তোমাদেরকে এখন দেখাই আমি ঠাকুর রাখার জায়গাটা কেমন করে কি সাজিয়েছি, কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তারপর যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো কিন্তু এক এক করে করে নিচ্ছি। প্রথমেই কিন্তু ফল প্রসাদটা আমি কেটে নিচ্ছি। আর আমি কিন্তু তিন রকমের ফল এনেছিলাম, পেয়ারা, আপেল আর কলা। তারপর যে মিষ্টিগুলো সকালে কিনে এনেছিলাম সেগুলো কিন্তু একটা প্লেটে ভালো করে সাজিয়ে রেখে দেবো আর খানিকটা চন্দন ঘষে নেব। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, আমি যখন পুজো করছিলাম তখন কিন্তু কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, মানে বরমশাই নিতে দেয়নি। বরমশাইয়ের কথা অনুযায়ী পুজো হয় মন থেকে ভক্তি ভরে, সেটাকে আবার ক্যামেরার মাধ্যমে তুলে দেখাতে হবে কেন? মানে তুমি ক্যামেরা করবে কখন আর ভক্তি ভরে পুজোই বা করবে কেন?
করবে কখন? তো তার জন্য কিন্তু পুজোর সময় কোনো ভিডিও করিনি। পুজো হয়ে যাওয়ার পর ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ভিডিওর লাস্টে। কাদের কাদের ওদিকে রাস পূর্ণিমা উপলক্ষে মেলা হয় কমেন্ট করে জানিও তো, আর তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমারও বাড়ির ওইদিকে না দু তিন জায়গায় রাস পূর্ণিমা উপলক্ষে মেলা বসতো, তো খুব কাছাকাছি নয়, তিনটে মেলাই প্রায় সমান সমান যেতে লাগে আমার বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে। আর আমার বাপের বাড়ি থেকে কিন্তু দুটো মেলা খুব কাছেই হয়, আর একটা মেলা কিন্তু খুব দূরেই হয়। সত্যি কথা বলতে বিয়ের আগে কোনো দিনও সেরকমভাবে রাসমেলা দেখতে যাইনি, বিয়ের পরই বরমশাইয়ের সঙ্গে গিয়েছিলাম আগের বছর। ইচ্ছা ছিল এবছরও যাব, কিন্তু এবছর আর হলো না, বাড়িতেই পুজো করে নিলাম। এই যে পুজো করার পর ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমাকে আর বরমশাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।